নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি কি করে অনলাইনের মাধ্যমে আপনার নতুন voter card খুব সহজে তৈরি করবেন। এই জন্য আপনাকে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। Voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে এলে আপনি এই কাজটি করতে পারবেন। যদিও এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আপনারা প্রত্যেকেই মোটামুটি জানেন বা শুনেছেন, আপনাদের পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু নতুন voter card বা voter card কারেকশনের কাজ শুরু হয়ে গেছে। এখন যদি আপনারা কাজটি করেন তাহলে প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে। এই ওয়েবসাইটে আসার পর সাইন আপ বলে একটি অপশন আছে, এটির উপর একবার ক্লিক করবেন। যদি এই পোর্টালের ইউজার আইডি এবং পাসওয়ার্ড অলরেডি আপনার কাছে থেকে থাকে তাহলে সরাসরি লগ ইন অপশনে ক্লিক করবেন। যারা নতুন এই পোর্টাল লগ ইন করতে চায় তাদের জন্য প্রথমে সাইন আপ করতে হবে। আমি এই জন্য সাইন আপ অপশনটায় ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করবেন। তারপর এখানে ক্যাপচাটি আছে সেটা সলভ করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনার নাম মানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম পুট করবেন। তারপর আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপি করলেই আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি ছ সংখ্যার হবে, এটা পুট করে ভেরিফাই করবেন। খেয়াল করে দেখুন এখানে সাইন আপ প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনাকে লগ ইন করতে হবে, সেই জন্য লগ ইন অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা পুট করে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ছ সংখ্যার ওটিপি আসবে, সেটা পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে এখান থেকে আপনি এবার সব কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি নতুন voter card অ্যাপ্লাই প্রসেসটা দেখাবো, সেই জন্য ফিল ফর্ম সিক্স এই অপশনটায় ক্লিক করবেন। এরপর যে অঞ্চলের ভোটার লিস্টে আপনি নাম তুলতে চাইছেন সেখানকার স্টেট এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট করতে হবে আপনার ডিস্ট্রিক্ট, তারপর সেখানকার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে অটোমেটিক সেই নাম্বারটা এখানে চলে আসবে। পেজটিকে একটু স্ক্রোল করে উপরের দিকে তুললে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম এবং মিডিল নেম যেটা আছে সেটা এই ঘরে পুট করবেন এবং সার নেম বা টাইটেল যেটা আছে সেটা এই ঘরে পুট করবেন। যেমন ধরুন আমি এখানে একটি নাম পুট করলাম রাম, অটোমেটিক কিন্তু এখানে বাংলায় ট্রান্সলেট হয়ে চলে এলো। টাইটেল পুট করলাম পাল, অটোমেটিক কিন্তু ট্রান্সলেট হয়ে বাংলায় চলে এলো। যদি ইংরাজি টাইপ করলে সঠিক বাংলা বানানটি না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন বা যুক্তাক্ষর লিখতে গিয়ে যে যে সমস্যাগুলোর আপনারা সম্মুখীন হবেন সেগুলো কি করে সলভ করবেন, এই রিলেটেড একটি ভিডিও এই ভিডিওর ঠিক পরে আপলোড হবে, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন, আপনাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। এরপর আপলোড করতে হবে আপনার একটি ফটোগ্রাফ সাড়ে তিন সেন্টিমিটার ইন্টু সাড়ে চার সেন্টিমিটার সাদা ব্যাকগ্রাউন্ড। এটা সাদা ব্যাকগ্রাউন্ড বলে, কিন্তু অন্য ব্যাকগ্রাউন্ডের আপনি যদি আপলোড করেন তাহলেও কিন্তু অসুবিধা নেই। এর সাইজ হবে জেপিজি ফরম্যাটে দুই এমবির মধ্যে। চুজ ফাইল অপশনে প্রথমে ক্লিক করবেন, তারপর ফটোগ্রাফ সিলেক্ট করবেন। যতটুকু অংশ ফটোর দরকার সেটা আপনি জুম করে অ্যাডজাস্ট করতে পারেন। ফটো যদি সোজা বা বাঁকাভাবে স্ক্যান হয় সেখান থেকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। জুম করার জন্য এই বারটা আপনারা সিলেক্ট করতে পারেন, যতটুকু অংশ দরকার ততটুকু সিলেক্ট করে সেভ করবেন। তাহলে হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি এরকম একটি মেসেজ চলে আসবে। এটাকে জাস্ট ওকে করে দিয়ে আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার রিলেটিভ নেম দিতে হবে, এটা আপনি বাবা, মা, হাজব্যান্ড, ওয়াইফ যে কোনো একটু দিতে পারেন। আমি এখান থেকে ফাদার সিলেক্ট করবো। এরপর এখানে বাবার ফার্স্ট নেম এবং মিডিল নেমটা এখানে পুট করবেন, সার নেমটা এখানে পুট করবেন। নাম পুট করলে অটোমেটিক এখানে বাংলায় কিন্তু ট্রান্সলেট হয়ে চলে আসবে। খেয়াল করে দেখুন আমি ইংরেজি নাম পুট করলাম, এখানে কিন্তু বাংলা চলে এলো। তারপর নেক্সট অপশনে আবার ক্লিক করবেন। এরপর এখানে একটি ফোন নাম্বার আপনাকে পুট করতে হবে। নিজের হলে সেলফে ক্লিক করবেন, আর যদি অন্য কারো দিতে চান তাহলে রিলেটিভ ফোন নাম্বার এটা চুজ করবেন। এটা আপনারা সেলফি রাখবেন, কারণ আপনাকে যখন ফোন করে হিয়ারিং এর জন্য ডাকা হবে তখন ফোনটি যেন আপনার কাছেই থাকে, এটা একটুখানি নজরে রাখতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটি পুট করে দিয়ে আবার নেক্সট করবেন। ইমেল আইডি পুট করার দরকার নেই, তবে দিলেও ভালো, দুটি একসঙ্গে পুট করে নেক্সট করবেন। এরপর আপনার আধার নাম্বারটা এখানে পুট করে দেবেন, আধার নাম্বার সিলেক্ট করবেন। তারপর আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে পুট করে দিয়ে নেক্সট করবেন। এরপর আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, সঠিক যে জেন্ডারটি আছে সেটা সিলেক্ট করে আবার নেক্সট করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ এখানে পুট করতে হবে, ক্যালেন্ডার সিলেক্ট করবেন, ক্যালেন্ডার থেকে আপনার সঠিক যে ডেট অফ বার্থটা আছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নিয়ে ওকে করে দেবেন। এরপর date of birth supporting document হিসাবে একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, সেই জন্য document for proof of date of birth এটা সিলেক্ট করে নিচের দিকে সিলেক্ট ডকুমেন্ট আছে, এখানে ড্রপ ডাউন মেনু থেকে ডিওবি প্রুফ হিসাবে আপনি যেটি আপলোড করতে চাইছেন সেটা এখান থেকে চুজ করে নিতে পারেন। যদি আপনার কাছে ডিওবি প্রুফ হিসাবে এমন কোনো ডকুমেন্ট থাকে যেটা এই লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি এনি আদার ডকুমেন্ট সিলেক্ট করবেন আর সেই ডকুমেন্টের নামটা এখানে ম্যানুয়ালি লিখে দিয়ে ডকুমেন্টটি দুই এমবি পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। এরপর আপনার অ্যাড্রেস এখানে টাইপ করতে হবে। শহরাঞ্চল হলে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, হাউস, বিল্ডিং এগুলো থাকে, গ্রামাঞ্চল হলে এগুলো থাকে না। সেক্ষেত্রে গ্রামাঞ্চলের মানুষও ভোটার লিস্টে আপনারা কিন্তু আপনার বাড়ির নাম্বারটি পেয়ে যাবেন। যদি না পান তাহলে এখানে ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম এগুলো লিখে দিতে পারেন, থানার নাম এগুলো লিখে দিতে। উপরে দুটো ঘরে ভিলেজের নাম, তারপর ভিলেজের নাম, তারপর পোস্ট অফিসের নাম, পিনকোড দিয়ে দিলেন। এখানে আপনার ব্লকের নাম বা থানার নাম দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটা চুজ করবেন। তারপর অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি কোন ডকুমেন্ট এখানে আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন। যদি অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনার কাছে এমন কোনো ডকুমেন্ট থেকে থাকে যেটা ড্রপ ডাউন মেনুতে নেই, তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করে এখানে সেই ডকুমেন্টের নাম ম্যানুয়ালি লিখে দিয়ে সেটাকে আপলোড করবেন। অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা আধার কার্ড আপলোড করতে পারেন। ডেট অফ বার্থ প্রুফ হিসাবেও কিন্তু আপনারা আধার কার্ড আপলোড করতে পারেন। তবে বেটার হয় ডেট অফ বার্থ প্রুফটা আপনারা যদি বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট আপলোড করেন। আধার কার্ড আপলোড করলে প্রবলেম নেই, একটি মাত্র ডকুমেন্ট দিয়েই কিন্তু আপনি voter card তৈরি করতে পারবেন, কিন্তু বেটার হয়, আমি বারবার বলছি সেই জন্য যদি ভালো হয় যদি দুটি ডকুমেন্ট দেওয়া যায়, এছাড়া কোনো প্রবলেম নেই। যদি থাকে দেবেন, না থাকলে শুধুমাত্র আধার কার্ড দিয়েই করবেন। এখানে মোটামুটি ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হয়েছে, এটা যদিও অপশনাল, আপনি হ্যান্ডিক্যাপ কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় এটাই হাত দেওয়ার দরকারই নেই, সরাসরি নেক্সট করবেন। দশ নম্বর অপশানে আপনাকে একটি ডিটেল দিতে হবে, যেটা আপনি আপনার বাবার কিংবা মায়ের ডিটেল দিতে পারেন। অর্থাৎ আপনি যার সাথে বর্তমানে থাকেন যে অ্যাড্রেসে, সেই অ্যাড্রেসে আপনি কার সাথে থাকেন তার ভোটার কার্ডের ডিটেল কিন্তু এখানে দিতে হবে। প্রথমে তার নাম এখানে দিয়ে দেবেন, আপনার যদি বাবা থাকে বাবার নাম দিয়ে দিলেন, তার সাথে আপনার সম্পর্ক কি আছে সেটা সিলেক্ট করবেন এবং তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করে নেক্সট করবেন। এরপর এখানে একটি ডিক্লারেশন দিতে হবে, যেখানে জানাতে হবে আপনার জন্ম কোথায় হয়েছে। এই জায়গাটা একটুখানি ভালো করে মন দিয়ে শুনুন। অনেক মহিলা আছেন যারা বিবাহের পর ফার্স্ট টাইম স্বামীর বাড়িতে voter card করবেন, সেক্ষেত্রে এই জায়গায় তাদের বিবাহ যেখানে হয়েছে সেই জায়গার নামটা বসিয়ে দেন এবং সেখানে কতদিন আছেন এই জায়গাতে তাদের ডেট অফ বার্থের মাসটা এবং সালটা বসিয়ে দেন। এটা কিন্তু ভুল। এখানে দেখুন বলা হয়েছে আপনি আপনার জন্ম কোথায় হয়েছে সেই হিসাবে আপনার যদি ফার্স্ট টাইম voter card আপনার স্বামীর বাড়িতে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জন্ম নিশ্চয়ই আপনার বাবার বাড়িতে হয়েছে, সেই বাবার যে ভিলেজটা আছে সেটা দেবেন, তারপর স্টেট দেবেন, তারপর ডিস্ট্রিক্ট দেবেন এবং নিচের এই ঘরটায় দিতে হবে আপনি ওই অঞ্চলে কতদিন আছেন, মানে আপনার কতদিন বিয়ে হয়েছে, মোটামুটি সেই মাসটা এবং সেই সালটা দিতে হবে। এটা কিন্তু অ্যাপ্রক্স, এটা কিন্তু একদম সঠিক যে দিতে হবে তার কোনো মানে নেই। যাদের সঠিক ভুলে গেছেন যারা আর কি, তারা মোটামুটি বিয়ের ডেটটা আইডিয়া করে এখানে কিন্তু পুট করে দিলেই হয়ে যাবে। ছেলেদের ক্ষেত্রে বলছি, যারা জন্ম থেকে একই জায়গায় আছে এবং সেই জায়গাতেই voter card করতে চাই, সেক্ষেত্রে এখানে তাদের জন্ম সাল এবং জন্ম মাসটা দিয়ে দিলেই হবে, এখানে কিন্তু অন্য কিছু তাহলে পুট করার দরকার নেই। এরপর এখানে আপনি কোথা থেকে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন সেই প্লেসটা দিয়ে দেবেন। ডেটটা এখানে বাই ডিফল্ট থাকবে কারণ এই ডেটেই অ্যাপ্লাই হচ্ছে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে যে ক্যাপচাটি আছে এটা ডাইরেক্ট ফিল করবেন না, একবার রিফ্রেশ করে নেবেন, তারপর এখানে ফিল করবেন। ফিল করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নাম্বারে একটি ওটিপি চলে আসবে, যে ফোন নাম্বারটি আপনি ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই ফোনের ছ সংখ্যার ওটিপিটি এখানে পুট করে দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন। প্রিভিউ করার সঙ্গে সঙ্গে যে ফর্মটি আপনি এতক্ষণ ফিল করলেন সেটা মোটামুটি এখানে খুলে চলে আসবে। একবার ভালো করে মিলিয়ে নেবেন ফর্মে কোথাও কিছু ভুল ত্রুটি রয়ে গেল কিনা। যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে তাহলে সাবমিট অপশানে ক্লিক করবেন, আর যদি ভুল থাকে তাহলে কিপ এডিটিং অপশানে আপনারা এডিট করে পুনরায় সাবমিট করবেন। তারপর এই টাইপের একটি পপ আপ চলে আসবে, এটাকে ইয়েস করে দেবেন। ফর্ম একবার সাবমিট হয়ে গেলেই আপনার সামনে এই টাইপের একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে চলে আসবে। এরপর ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনাদের সামনে দু পাতার একটি ফিল করা পিডিএফ ফর্ম ওপেন হয়ে যাবে। এটা নিজের কাছে রেখে দিতে হবে এবং যে রেফারেন্স নাম্বারটির কথা আপনাদেরকে বললাম সেটা আপনার ফোনে কিন্তু এস এম এসও চলে আসবে। এরপর কিছুদিনের মধ্যেই, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই আপনাকে ফোন করে ডাকা হবে বিডিও অফিসে কিংবা পঞ্চায়েতে। সেখানে আপনার সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে যেতে হবে হিয়ারিংয়ের জন্য। ওখানে একবার ফিল্ড ভেরিফাই হয়ে গেলেই কিন্তু আপনার voter card রেডি হয়ে যাবে। voter card রেডি হয়েছে কিনা সেটা জানার জন্য যে সিরিয়াল নাম্বারটি কপি করে রাখতে বললাম, যে এস এম এসটি আপনার কাছে এসেছিল সেটা নিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটায় ক্লিক করবেন। এখানে রেফারেন্স নাম্বারটি এবং স্টেট সিলেক্ট করে সাবমিট করলেই কিন্তু আপনার ভোটার কার্ডের কাজটি কতদূর এগিয়েছে সেটা জানা যাবে। যদি ভোটার নাম্বার জেনারেট হয়ে গিয়ে থাকে সেটাও এখানে দেখিয়ে দেবে। সেটাও কিন্তু আপনারা অনলাইনে ডাউনলোড করতে পারবেন খুব সহজে আপনার বাড়িতে voter card আসার আগেই। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আপনার নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন সহজ পদ্ধতিতে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।